এ দাঁড়া, গাড়ি অফ কর। আরে অফ কর, আরে কথা শুনিস না আমার। আরে ভাই সে আমার কথা শুনে না, দেখো। আরে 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 সে আমাকে দৌড়াচ্ছে নাকি? আরে ভাই আমাকে মারতে যাবে রে ভাই, পালাও, আরে পালাও ভাই, পালাও পালাও, সে তো আমাকে মারতে চায়। আজকের এই ভিডিওতে আমরা আবারও খেলতে যাচ্ছি the baby in yellow. গত পর্বতে আমরা ঠিক এই পর্যন্ত খেলছিলাম এন্ড গাইস আজকের এই ভিডিওটা এখান থেকে শুরু হতে যাচ্ছে, তো let's go. এই বাচ্চাটাকে ব্লুটরে দেওয়ার পর ঠিক এমনটাই হয়ে যায়। এখন আমাকে করতে হবে হচ্ছে তাকে কেয়ার হেলতে দিতে হবে নাকি? না, এখানে তো হচ্ছে না। আচ্ছা, আমাকে প্রথমত কম্পিউটার আবার লগ ইন করতে হবে। কম্পিউটারে লগ ইন করলাম, পাসওয়ার্ডটা দিতে হবে 1895। ওকে, এখন মেইলে চেক করতে হবে। তারপর এখানে আচ্ছা ঠিক আছে, এখানে রিকোয়েস্ট লেভেল। আচ্ছা গাইস ঠিক আছে, ওইদিকে হ্যাঁ দেখো কেয়ার হেলথের দরজাটা খুলছে এন্ড সেইখানে যেতে হবে, বাচ্চাটাকে সেখানে নিতে হবে নাকি? আচ্ছা সেখানে একটা তো গান পেলাম আমরা। বাচ্চাটাকে চেয়ারে শোয়াই, এখানে থাকো বা এইখানে থাক, এটা দিয়ে পায়ার। ওকে, পায়ার করার সাথে সাথে সে পড়ে গেল। আর কিছু করতে হবে না আমাদের এখন আপাতত। আচ্ছা যাই হোক, চলো তাকে কেয়ার হেলথে রাখলাম।
Another child brought out into the world, truly remarkable.
এখন কি হয় দেখা যাক। আরে সে তো গায়েব হয়ে গেছে Guys, সে তো গায়েব হয়ে গেছে।
Another student.
এখন আমাকে যা করতে হবে সেটা হচ্ছে একটা coin লইতে হবে, আর সেই coin দিয়ে আমাকে Store থেকে জিনিসপত্র কিনতে হবে।
Quickly, clean up that mess you made in the playroom. The arrival must be perfect.
তো গাইস আমাদের যে জিনিসটা প্রয়োজন সেটা কিনতে হবে এখন। এখানে আমরা নিব হচ্ছে A1, A1 নিব না A3 নিব। ওকে গাইস এই জিনিসটা হ্যাঁ নিচে পড়ছে। ওকে চলো, এটার কাজ আছে সামনে, বাট এখন না। ও সামনে বাচ্চাটার গাড়িটা, এটা নিয়ে এক জায়গায় রাখতে হবে। হুম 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 গাইস কোথায় রাখবো এটা? আচ্ছা এখানে রাখি গাড়িটা। ওকে, আরে এটা তো ড্রাইভ করা যায়। আরে আরে ভাই ড্রাইভ করা যাবে এটা দিয়ে। চলো একটু ড্রাইভ করি আমরা। চলো ভাই আমরা একটু ড্রাইভ করি। চলো চট্টগ্রাম থেকে ঢাকা যাব। হে হে আসো আসো, ঢাকা ঢাকা ঢাকা, খুলনা খুলনা, রংপুর চট্টগ্রাম। ভাই কি যে বলি, আমি তো কখনো ড্রাইভারি করি নাই। আচ্ছা যাই হোক চলো, আমরা খুব মজা পাচ্ছি এই গাড়িটা চালাই। এই কারণেই তো বলি বাচ্চাটা আমার উপরে এত বেয়াদবি করলো কেন গাড়িটা নিয়ে। এখন গাইস আমাকে যা করতে হবে সেটা হচ্ছে এই জিনিসটা এখান থেকে নিতে হবে। তারপর এটা দিয়ে আমাকে রুমটা ক্লিন করতে হবে, কারণ বাচ্চাটা গাড়ি ড্রাইভ করে সব কিছু তছনছ করে দিয়েছে, এদিক সেদিক সব কিছু ফেলে দিয়েছে। হ্যাঁ তো একে একে সব কিছু আমাকে তুলতে হবে এখান থেকে, দেন তারপর পরবর্তী স্টেপে যেতে পারবো। ওকে সব কিছু ক্লিন করে এটা দিয়ে।
চলো এবার এটা যে জায়গা থেকে নিচ্ছি সেখানে রাখলাম। অ্যান্ড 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 এখন কি করতে হবে? কেয়ার হেলথে যেতে হবে আমার। আবার সেখানে রিপোর্ট বের হবে, সেই রিপোর্ট দিয়ে আমাকে কি করতে হবে I don't know ভাই। চলো কেয়ার হেলথে যাই। বাচ্চাটা কোত্থেকে আসে কে জানে। আও এটা নিতে হবে। তারপর গাইস এইখানে মিউজিক বাজার মতো একটা জিনিস দেখছিলাম, হ্যাঁ হ্যাঁ এখানে রাখতে হবে মনে হয়। তারপর দেখা যাক কি হয়। ও ও ও ও ভাই, এটা কি হচ্ছে? আরে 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 গাইস, এটা কি হচ্ছে? কেউ কি জানো এটা কি হচ্ছে? আরে ভাই, রুমের মধ্যখানে গর্ত হয়ে এটা কি উঠতেছে? I don't know ভাই, সিরিয়াসলি ভাই এটা কি হচ্ছে? এটা তো উঠে গেছে। চলো। ও আরে বাইরে, বাচ্চাটা নতুন পৃথিবীতে জন্ম হয়েছে। স্বাগতম স্বাগতম তোমাকে। বাইরে ভাই, এটা কোনো কথা? বাচ্চাটা কিভাবে উঠলো দেখো। এখন সে তো অনেক ঘুম পাচ্ছে তার। তো গাইস তাকে নিয়ে যেতে হবে হচ্ছে তার বেডরুমে। তার অনেক ঘুম পাচ্ছে, এখন বেডরুমে নিও। হ্যাঁ বাবা, তুমি শো এখানে, ঘুম যাও ঘুম যাও, তোমার আর কোনো কাজ নাই, এবার ঘুমাও। তারপর কালকে সকালে উঠবা, তারপর আমাকে আবার গাড়ি নিয়ে জ্বালাবা, ঠিক আছে? আচ্ছা যাই হোক, সে এখানে ঘুমাক ভালোভাবে। টাটা টাটা, তুমি ভালো থেকো, আমি চলে যাচ্ছি বহু দূরে, আর কখনো দেখা হবে না তোমার সাথে। আচ্ছা গাইস চলো, আমাকে পরবর্তী কাজ করতে হবে। সে ঘুমাক, সে ঘুমাইলে ভালো, কারণ আমি কাজ বাজ করতে পারি ভাই। সে না ঘুমাইলে আমাকে অনেক জ্বালা জ্বালায়, কাজ করার সুযোগই দেয় না। এখন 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 চেক আউটে যেতে হবে আমাকে গাইস। তো গাইস চেক আউটের মধ্যখান থেকে এটা নিতে হবে, ওকে। এন্ড গাইস এখানে এটা রাখলাম। ও আচ্ছা, আরেকটা এটা, এই টোকেনটা গাছের মধ্যে লাগাতে হবে। লাগাও, লাগাইলাম গাইস। এখন গো হোম। আমাকে তো বাড়ি চলে যেতে বলতেছে, বাট দরজাগুলো লক, এদিকেও তো লক। বাট গাইস আমি বাড়ি যাব কিভাবে? এইটা কি খোলা নাকি? আরে খোলা না তো ভাই, এখন কি করতে হবে? ওরে গাইস, আমার ফোনে তো কল দিতেছে কেউ একজন, আমাকে আনসার দিতে কইতেছে।
Hi, it's Sitter. Would you be able to send another sitter? The one you sent didn't last very long. Thank you, bye.
Okay, thank you so much, bye. Guys এখন আমরা তো যেতে পারবো, চলো আমরা আমাদের বাড়ি চলে যাই। এখন আমাদের আর কোনো কাজ নাই মনে হয়। ওকে ওকে চলো গাইস। হুম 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 আরে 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 আমাকে আনসার দিতে কইতেছে গাইস। আমার ফোনে নাকি এখন আনসার দেওয়া হয় না নাকি? আরে দিছি তো আনসার, বাট কি হয়েছে? কম্পিউটার মনে হয় একটা মেল এসে গাইস, ওই জিনিসটা আমাকে চেক করতে হবে। চলো, এদিকে তো যাওয়া যাবে না, না এদিকে যাওয়া যাবে না, এদিক থেকে কম্পিউটার ইউজ করা যাচ্ছে না। বাট গাইস এখান থেকেই, আরে এটা নিয়ে কাজ হবে নাকি দেখি আগে প্রথমে গাইস। প্রথমত এটাই খুঁজতেছে নাকি সেটা দেখতে হবে। ওকে, ও এটা তো খুঁজতেছে না, বাট এইটাই লাগবে না I think মনে হয় গাইস। কম্পিউটারের কাজ আছে, চলো কম্পিউটারে চলে। এটার প্রয়োজন যেহেতু নাই সেহেতু এটা নিয়ে কি করবো। হ্যাঁ চলো কম্পিউটারে যাই। ওকে ঠিক আছে গাইস, কম্পিউটার আসছে এন্ড এখন মেইল তো আসছে একটা। ও আচ্ছা এইটা, ও ঠিক আছে গাইস, এতক্ষণ পর্যন্ত এই কারণে আমরা বাড়ি যাইতে পারতেছি না। ঠিক আছে এখন চলো বাড়ি চলে যাই, এখন তো যাইতে পারবো তাই না? এখন আমাদের আর কোনো কাজ নাই আপাতত।
Your continued work helps us grow.
okay
We'll see you again tomorrow.
press, Okay bye, tata, ভালো থেকো বাচ্চা, ভালো থেকো। পরবর্তী দিনে তোমার সাথে দেখা হবে গাইস। লয়ালিটিটা আমরা খেলবো হচ্ছে পরবর্তী পার্টে, তো ভালো থেকো।